তোমার ভালো পরিস্থিতি যখন ফিল করবে বা তোমার ভালো পরিস্থিতিটা যখন লোকের চোখে দেখবে, তখন হয়তো তুমি চিনতে পারবে না বেশি কিছু। যখনই তোমার খারাপ পরিস্থিতি আসবে তখনই তুমি সব কিছুই চিনতে পারবে। তো এটাই হচ্ছে বাস্তব। তো দেখো, সকাল সকাল আমি রান্না বসিয়েছি, আর ভাতে আমি ভাত বসিয়েছি, ভাতে আমি মিষ্টি কুমড়ো সিদ্ধ দিচ্ছি। মিষ্টি কুমড়োটা আমি কালকেই কেটেছি। অর্ঘকে বলেছি, অর্ঘ মিষ্টি কুমড়ো তুমি খাবে, তাছাড়া কোনো উপায় নেই, কারণ ঘরে আমার আর কোনো কিচ্ছু নেই। অর্ঘ অইচ্ছায় বলেছে যে ঠিক আছে খাবো, মানে অর্ঘের ইচ্ছা নেই খাবে মিষ্টি কুমড়ো। তো মানিবাড়ির মিষ্টি কুমড়ো, অনেক মিষ্টি কুমড়োগুলো দিয়েছে জন্য, তো এটাও একটু চলছে, মানে খাওয়া যাচ্ছে, না হয়তো কী দিয়ে খেতাম। তো যাই হোক, অর্ঘ বলেছে খাবে, তো এটাই আমি রান্না করছি। আর একটু সবজির জন্য কাটছি, একটু সবজি করব। তো আর মিষ্টি কুমড়ো একটু সেদ্ধ দিয়েছি, এতটুকুই। কালকে একটু ফেনা ভাত করেছি রাত্রেবেলা, সেটা দিয়ে অর্ঘ খেয়েছে, মিষ্টি কুমড়ো সেদ্ধ ফেনা ভাত। তো এটা দিয়ে এখন সকালবেলা অর্ঘকে, স্কুল যাবে অর্ঘ, এর জন্য আমি রান্না করছি। আর দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, আমি অর্ঘের সবজি বসিয়েছি, মানে অর্ঘ স্কুলে যাবে, তো সবজি বসিয়েছি। তো যেটা তোমাদের বললাম, তো আগে যখন আমি মানে ভালো, আমার মানে চলতো না, জীবন চলতো না, মন চলতো না, আমি সদা সর্বদা সব সময় আমি ভালো ফিলগুলো ফেস করতাম সবার সামনে, কারণ খারাপটা আমি ফেস করতাম না। খুব কষ্ট আমার, এখনকারই মতো আমার আগেও কষ্ট গেছে, আমি চুপে চুপে কান্না করেছিলাম, কিন্তু আমি বুঝাইনি। তো দেখো আমি অর্ঘকে খাইয়ে দিলাম, নয়তো অর্ঘ খাবে না এই কুমড়ো দিয়ে, তোমরা জানো। তো তারপর আমি বেরিয়ে পড়েছি, তো আমার একটু মানে কিছু কিনবো, অর্ঘের একটু খাওয়া দাওয়ার জিনিস। তো আমি এখানে বিস্কিট টিস্কিট হাবি জাবি একটু একটু নিলাম, আর একটু সবজি নিলাম। ভাইটা আমাকে 10 টাকার লঙ্কা দিল, লঙ্কাগুলো। তো তারপর আমি সব বাজার করলাম। তো সব বাজার করিনি, যতটুকু আমার সামর্থ্য, যতটুকু আমার দরকার অতটুকুই নিয়েছি। তো তারপর আমি হেঁটে হেঁটে বাড়ি থেকে রওনা হচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা শোনো, আমি ডিম কিনতে চেয়েছি বা একটু মাছ কিনতে চেয়েছি, সেটা আমার আর নেওয়া হলো না, কারণ আর অর্ঘকে বলেছিলাম যে নেব, তো নেওয়া আর হলো না, কারণ আমার কাছে আর পয়সা ছিল না। তো তারপর আমি বাড়ি থেকে আসছি ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে। তো দেখো এখানে তেঁতুল, ও তেঁতুলের সামনে দিয়ে যাচ্ছিলাম আমি। আর বৃষ্টির দিনে দেখো কাদা। তো এদিকে আমি এই রাস্তা বের হচ্ছি বাড়ির দিকে। তো বাজারের ভিতরে অনেকটা হাঁটতে হয়। তো তারপর দেখো আমি বাড়ি চলে আসছি আর একটা মেরি বিস্কুট কিনেছি, কারণ অর্ঘের স্যার আসে, চা লাল চা দিচ্ছি অনেক দিন ধরে। অর্ঘের জন্য একটু ছাতু নিয়ে আসছি। তো অর্ঘ অনেক দিন আগে বলছে যে ম্যাগি খাবে, এক মাসের বুঝি বেশি হলো, তো তাই একটু ম্যাগি নিয়ে আসলাম। তো অর্ঘ ছোটো ছোটো বিস্কুট অনেক পছন্দ করে, তাই ওর জন্য তিন রকমের ছোটো বিস্কুট নিয়ে এসে। আর এই যে দেখো চকলেট, ও আমার বাচ্চাটা যে খুশি হবে চকলেট, যখন ও ঘরে একা একা থাকে তো একটু করে চকলেট খাবে, ওর মনটা খুশি হবে। আর ও যদি ছোটো চকলেট আমি নিয়ে আসি ও ভীষণ পছন্দ করে, তো ভীষণ পছন্দ করে। তো তারপর আমি একটু সবজিও করেছি বাজার, তো ঘরে তো কিছু ছিল না তোমাদের বললাম। তো আর কয়দিন থেকে তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘরে কোনো সবজি নেই। তো আমি এখানে পটল একটু কিনেছি, লঙ্কা, কারকোল আর হচ্ছে একটা চাল কুমড়ো, এই করেছি আমি সবজি বাজার। আর এদিকে করেছি আমি অর্ঘের খাবারের জিনিস শুধু। তো এতটুকুই আমি বাজার করেছি। আর মনটাও ভালো না, আমি কাকা মানে আমার কাকার তো আমি তোমাদের বলেছিলাম, তো ওই কাকির বাড়ি ভাইয়ের বাড়ি আমি এখনও যেতে পারিনি। তো এখন এইদিকে ঘরের খাবার একটু জোগাড় করব নাকি যাব ওখানে, সব জায়গাতেই তো টাকাই লাগে, পয়সাই লাগে বলো। তো আমি এখনও যেতে পারিনি, তো খুবই খারাপ লাগছে, এখনও যেতে পারিনি। মানে এদিকে ঘরের ক্রাইসিস অবস্থা, বাচ্চাটার খাবার দাবার নেই, ওইদিকে আবার ওই বাচ্চাগুলো মানে ভাইগুলোর ওখানে যেতেই পারলাম না এখনও, আজকে 6 দিন চলছে। তো খুব চেষ্টা করব যাওয়ার। তো আমি এই জিনিসগুলো না কাউকে বুঝতে দিতাম না, আমি খুব কষ্ট হলেও আমি এই মানে যেতাম কোনো অনুষ্ঠানে, যে কোনো ব্যাপারে, যে কোনো ইসেতে আমি যেতাম, বা কেউ আমার বাড়ি আসলে আমি কখনোই বুঝতে দিতাম না, খুব কষ্ট যেত আমার। তো যাই হোক, এখন তো সবাই জানে, আগের ফিলটা এখন নাই। তো এইদিকে দেখো আমার কুলাখাড়ার গাছ হয়েছে, তো কালকে আমি এই পাতাগুলো ছিঁড়বো, অর্ঘকে বেটে খাওয়াবো। কীভাবে খাওয়াবো, সেদ্ধ করে খাওয়াবো নাকি বেটে খাওয়াবো আমি বুঝতেই পারছি না। তো কুলাখাড়ার গাছটা আমি লাগিয়েছি, তো প্রথমে আমি ভাবিনি যে বাঁচবে, তো যাই হোক বেঁচে গেছে, তো খুব ভালো লাগছে আমার। আমি ওই গাছটা অনেক দিন থেকে ভাবছি ওটা আমি চারা মানে লাগাবো। তো ওটা হচ্ছে আমি বাজার থেকে নিয়ে আসছি, ওখান থেকেই আমি মানে একটা ডাল লাগিয়েছি, সব ডালগুলোই লাগিয়েছি, ওই একটা বেঁচেছে, একটা হয়েছে, তো খুব ভালো হয়েছে। ওটা থেকেই আমি অর্ঘকে খাওয়াতে পারবো। অর্ঘের তো খুব রক্তের প্রবলেম আছে, শরীরে রক্তে খুবই কম আছে, মানে আমার ছেলের, আমারও তাই। তো সেটা আমি সেদ্ধ করে খাওয়াবো নাকি, এর আগে আমি সেদ্ধ করে খাওয়াইছি, তো তাছাড়া মানে শাক করে খাওয়াইছি, তাছাড়া ওগুলো খেতে চায় না।
তো মানে কোনটা খেলে ভালো হবে আমি জানি না, অবশ্যই তোমরা একটু বলে দিও। তো কোনটা খেলে বেশি উপকার, মানে কিভাবে খেলে বেশি উপকার, তো আমি সেভাবেই খাওয়াবো। আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলো ধুয়েছি, তো এগুলো আমি ভাঁজ করে নেব। আর বালিশের কাবার ধুয়েছি, কেমন যেন আটা আটা হয়ে গেছে, কেমন হয়ে গেছে, তো তা দিয়ে আজকে ধুয়েছি। তো আমি কি করি জানো তো, খেতে না পারলেও না একটু পরিষ্কার থাকার চেষ্টা করি। আর এই কলটা জানো তো, এই কলটা না নষ্ট হয়ে গেছে, তো তোমাদের দেখালাম ওইটা নষ্ট হয়ে গেছে, এটার দাম নাকি 30 টাকা। তো দাদাটা আজকে, যে দাদাটা জল দেয় আমাদের, এই যে দেখো এটা না নষ্ট হয়ে গেছে, ও আমি আবার ভাবছি অনেক দাম নেবে, তো যাই হোক 30 টাকা। তো দাদাটা আজকে সকালবেলা এসে লাগিয়ে দিয়ে গেছে, তাই আমি ফিল্টারটা আবার ধুবো। তো আর আমার ঘরের সব কাজ হয়ে গেল, সব কাজ হয়ে গেছে। তো আমি এই বাজারটুকু মানে এইটুকু এখানেই রেখেছি, অর্ঘের বইয়ের টেবিলের উপরে রেখেছি। আমি পরে ঠিক জায়গা জায়গায় করে রেখে দেবো, কারণ এখনও আমি স্নান টান ঠিকঠাক করিনি তো। আর অর্ঘের যেন ব্যাগটা ধুয়ে দিচ্ছি। তোমরা বলো তো, এই ব্যাগটা অনেক বছর হলো, অর্ঘ ক্লাস 3-তে থাকতেই আমি কিনে দিয়েছি, কিন্তু খুব টিকে গেছে ব্যাগটা। আর কিন্তু চেনগুলো না আমি 8 থেকে 9 বার আমি চেনগুলো ঠিক করে দিয়েছি, তো আর ব্যাগটা মানে চলছে না। তো আমি ব্যাগটা ধুয়ে দিচ্ছি কেন, সেদিন না ও ডাল নিয়ে গেছে, মানে কিছু ছিল না তো, ডাল ভাত নিয়ে গেছে স্কুলে, তো ডাল না পড়ে গেছে ব্যাগে জানো তো। তো আমি সব জামা কাপড়গুলো গুছিয়ে এখানে রেখে দিচ্ছি, অর্ঘেরগুলো অর্ঘের জায়গায় রেখে দিয়েছি। তো ঘর মোছা সব কিছু আমার হয়ে গেছে। তো এখন আমার স্নান করার পালা। তো সকালেও তো একবার স্নান করে নিয়েছি, তো আবারও এই সমস্ত কিছু সেরে আমি স্নান আবারও করি। তো সবাই আমাদের পাশে থেকো, আমি বাচ্চাটা নিয়ে যেন একটু বাঁচি। তো তোমাদের ভালোবাসা একমাত্র আমার লক্ষ্য, তোমাদের ভালোবাসায় আমার বাচ্চার জীবন বা আমার জীবন একটু হয়তো বাঁচবে। তো এর জন্য আমাদের পাশে থেকো, তোমাদের অনেক দয়া করে বলছি, আমাদের পাশে থেকো। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দাও।